কার ছুরি, কোন ছুরি বিঁধেছে পাজরে? প্রথম কদম ফুল যেদিন তোমার কাছে আমি, অথবা আমার কাছে যেদিন তুমি হলে নক্ষত্র নাবিক, তখন থেকেই জানি নানা প্রশ্নে ছিন্ন ভিন্ন ছিলে, কিন্তু কোনোদিন রুমালে রক্তের দাগ মুছতে মুছতে কথা বলে যাবে সে দৃশ্যকে স্বপ্নেও আঁকিনি। লক্ষ্মী শুভঙ্কর, প্লিজ বলো, যে তোমাকে শরীরের সমস্ত পলাশ ফুল উপড়ে দিয়েছে তাকেও লুকোবে অন্তর্ঘাত?
আমাকে নিংড়ে দিচ্ছে যে ধস, যে খুন ছারখার, সেই ধ্বংসমূল আমি চিনব কি করি? তারা তো হিটলার নয়, মুসোলিনি কিংবা ফ্রাঙ্কো নয়। আঙুল দেখিয়ে বলবো ওই যে ঘাতক। গভীর অদৃশ্য থেকে বাঁকে বাঁকে নিঃশব্দ তর্জনী মানব যাত্রার গতি নিয়ন্ত্রিত করে মানুষই। সমাজ প্রতিমা ভেঙে তাকে যে কিভাবে কয়লার টুকরোর মতো ছুড়ে দিচ্ছে আগ্নেয় বয়লারে। কি করে বোঝাবো, কি করে বোঝাবো, আর তুমি বা বুঝবে কি করে?
বুঝি বা না বুঝি, তবু বলো, আমি কি এতই মূর্খ রক্তের ক্রন্দনও চিনবে না?
সব ত্রিভুজেরই একটি শীর্ষ চূড়া থাকে, পাহাড়ের যেমন শিখর, মনীষার মগ্ন উচ্চারণ। কোথায় সে রশ্মিকণা যাকে জুড়ে বাড়াবো নিজের গন্তব্যের সিঁড়ি ঊর্ধ্বরেখা? তুমি তো দেখতেই পাচ্ছ সমুদ্র যাত্রার অঙ্গীকার ভুলে গিয়ে সব ঢেউ এখন কেবলই খুঁজে চলেছে নির্বিঘ্ন সমতল। আজকে পড়ছে হাওয়া এক ভীষণ অচেনা এক হাওয়া, এমন বিধ্বংসী হাওয়া আগে আমি তো দেখিনি কখনো। কোনো রং নেই, তেমন মাদক রক্তের উল্লাসে ভেসে যাচ্ছে মানুষের আসল আদল মৌল রূপ।
স্বনির্বন্ধ অনুরোধ, শুনবে কি আমার? দৈনন্দিনতা থেকে সরে এসে প্রান্তরে দাঁড়াও, এমন প্রান্তর যার প্রান্ত রেখা আকাশেও জানে না। পাথরে ভাস্কর্য পাবে, রাজা ধীরাজের তুল্য পাহাড়ে পাবে, বিচক্ষণ অরণ্যের বৃক্ষ সারি পাবে, বিবাহ রাত্রির মতো আলোকসজ্জাকে পাবে চারণ ভূমিতে, অন্ধকারে পাবে অলৌকিক নক্ষত্র সংকেত। সেখানেই রয়ে গেছে মহেঞ্জোদড়োর নেই অজ্ঞাত লিপির নির্দেশনা।
আমি চাই তুমি সেই শিলালিপি আবিষ্কার করো। আমি চাই তুমি সেই শিলালিপি আবিষ্কার করো। নমস্কার।
নমস্কার।